হ্যালো ইন্ডিয়া, আজকে বিশেষ এক বৃদ্ধ ব্যক্তি, তিনি কিন্তু একটা ভালো মানসিকতার মানুষ। তিনি তার জীবন কাহিনী অনেক একটা ঐতিহাসিক ইতিহাস বলা যায়, কিন্তু সেই ব্যক্তির সঙ্গে আমি সাক্ষাৎ করার জন্য ছুটে এসেছি অনেক দূর থেকে। বলছি আপনার নাম কি বাবু?
আমার নাম সুজিত ঘোষ।
তো আপনার আহ খাওয়া দাওয়া কোথায় করেন?
হোটেলেও খাই, বাড়িতেও খাই।
আচ্ছা, আপনার বাড়ি কটা?
একটা।
এবং আপনার এর আগে গাড়ি কটা ছিল?
একটা।
এবং আপনার জমি জায়গা ক বিঘা ছিল?
তিন বিঘে।
তিন বিঘে। বাড়ি এ অবধি এখন কটা বাড়ি রয়েছে?
এখন না, একটাই।
কিন্তু ওইদিকে শুনলাম একটা বাড়ি আছে, ওটা জায়গা আছে।
ওদিকে একটু জায়গা আছে,
তো আপনি আপনার যে ভিতরে একটা দুঃখ কষ্ট একটা আছে বিরাট, যেটা ইতিহাস বলা যায়, সেই কষ্টটা একটু শেয়ার করবেন বাবু?
আমার একটা ছেলে মারা গেছে।
আচ্ছা, আচ্ছা, আমি আপনার ছেলে আজকে থেকে, ঠিক আছে বাবা?
গলায় দড়ি দিয়ে। আর দুটো দুটো মেয়ে।
আচ্ছা, তারপর বিয়ে হয়ে গেছে।
মেয়ে বিয়ে হয়ে গেছে।
তা আমার যে কাকিমা, তিনি কোথায়, এখানে আছে?
হুম, হ্যাঁ।
কয়?
কই
যাই হোক, তো কাকিমাকে একটু ডাকেন।
একটা মেয়ে, একটা একটা মেয়ে।
আচ্ছা, এইটা না, তো আমার দিদি এটা।
হুম।
হ্যাঁ, আপনাকে যেহেতু আমাকে একটু আশীর্বাদ করেন, কালকে আপনার পা ধরেছিলাম, আপনার কিছু মনে হয়নি তো বাবা? আমাকে ভালো লেগেছিল আপনার?
আমি আমি ধরো গিয়েছি বাজার করতে, ওই কিছু বাজার মতো হয়নি গো, ওই দুটো বেগুন আর আলু কিনে নিয়ে পালিয়ে এসেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তা আমার ব্যবহার কথাবার্তা ভালো লেগেছিল তো?
হুম হুম।
আচ্ছা, তো আপনার বয়স কত চলছে বাবু?
আমার বয়স প্রায় ষাট।
ষাট। দিদি এদিকে আসেন, আসেন আমার কাছে আসেন। আরে আমি দাদা ভাই হই বলছি, তাহলে এটা হচ্ছে আমার আমার দিদি, মানে আপনার মেয়ে, ছোট মেয়ে।
এক ছোট মেয়ে।
দিদি ভালো আছেন?
হুম।
বলছে আপনার বাবার সঙ্গে আমার কালকে দেখা হয়েছিল, তা তো অনেক মানুষ কিন্তু আপনার বাবাকে আর আমাকে চিনে গেছে দেবগ্রামবাসী। তো বিগত অনেক মানুষই আগে থেকে আমায় চেনে। তো বাবার সঙ্গে আমার কালকের আপনি ভিডিওটি দেখেছেন, কেমন লেগেছে?
হ্যাঁ দেখেছি, ভালো
তো আপনার বাবার পা ধরে কিন্তু আমি ভিডিও করেছি, আপনার ভালো লেগেছে?
দেখেছি। হ্যাঁ।
তো দিদি আপনার মা এসছে এখানে?
না, এখনো আসেনি।
আসেনি?
না।
তো আপনার যে দাদা না ভাই কে মারা গেছে? দাদা, মানে কত
হুম।
হ্যাঁ, প্রথম
বছর বয়সে?
চব্বিশ হবে,
প্রথমে একটা মেয়ে বড়।
হ্যাঁ, চব্বিশ বছরে।
চব্বিশ বছর বয়সে।
তো এইদিকে তাকান একটু। তো চব্বিশ বছর বয়সে ছেলে মারা যায়, সেই টেনশনে একটু মাথা একটা কিছুটা হলেও আঘাত পেয়েছেন এবং মনেও আঘাত পেয়েছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
সেই আঘাত থেকে নিজের শরীরের আর যত্ন আপনি নেন না, তাই না?
হ্যাঁ। না,
কিন্তু আপনি কিন্তু একটা ভালো ফ্যামিলির মানুষ, এটা কিন্তু আমি দেবগ্রামের মানুষের কাছ থেকে কালকেই রিপোর্ট পেয়েছি।
তো কাকিমা কোনটা? তো এই এইটা আমার কাকিমা তো, এদিকে আসেন মা।
হ্যাঁ
তা আজকে কিন্তু আমি যেমন আপনার ছেলে, আপনার একটা ছেলে নেই, আমি আপনার ছেলে, আপনার আমার মতো বহু ছেলে আপনার আছে পাশে, তাই না? তো ছেলে কোনো অসুবিধা হলে ছেলের যেটা কর্তব্য ছেলে হিসাবে চেষ্টা করব, অবশ্যই ডাকবে, ঠিক আছে? তো কাকিমা, কালকে আমার এই কাকাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম ওনার পা ধরে, হ্যাঁ? তা আপনি ভিডিওটি দেখেছেন?
হ্যাঁ,
তো আপনার কেমন লেগেছে?
ভালো।
আমার ওনাকে ভালো লেগে কিন্তু ভিডিওটা করেছি রাস্তাতে, এবং ওনাকে বলি কই করেছিলাম, তাই না? তো আপনাদের এখানে তাহলে বাড়ি, এই বাড়ি না?
হ্যাঁ, এই তো বাড়ি। হ্যাঁ
তো যাই হোক, এই যে কালকে আমার যে কাকা, উনি কিন্তু একটা ভালো ফ্যামিলির মানুষ, উনি কিন্তু অর্থনৈতিক দিক থেকেও সচল ছিল বিগত দিনে, কিন্তু এখন ওনার মনের দুঃখে কষ্টে একটা ছেলে হারানোর ফলে ওনার মানসিকতা এবং মেন্টালিটি একটু আঘাত পেয়ে উনি নিজেকার যত্ন নেয় না, এটাই তো সত্যি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ব্যবসা করেছে, টাকা পয়সা হারিয়েছে সব।
সবকিছু হারিয়ে ফেলেছে,
হ্যাঁ হ্যাঁ, এখন ওই বাড়িটা ছাড়া আর কিছু নেই।
শুধু বাড়িটা।
বাড়িটা
তাহলে এই আমার এই বোনের বিয়ে কোথায় দিয়েছেন?
এই গ্রামে।
গ্রামে।
হ্যাঁ, আর একটা হাটগাছা।
আর একটা হাটগাছা।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে প্রচুর জনগণ কিন্তু এই কাকার সঙ্গে দেখা করতে এসে এখানে কিন্তু সকলে একত্রিত হয়ে আপনাদের সামনে ইনার যে একটা মানে বিগত দিনের যে একটা ঐতিহাসিক একটা ইতিহাস, মনের দুঃখ কষ্ট, একটা ছেলে হারানোর যে বিষয় ওনার ভিতরে রয়েছে, সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। তাহলে এখন আপনার মনে সেই কথা এখনো মনে পড়ে, ছেলে হারানো?
হ্যাঁ হ্যাঁ আমার চোখের সামনে কলকাতায় নীলরত্নে আমার চোখের সামনে চারটে কুড়িতে মারা গেছে।
তো ওটার মনে, তা যাই হোক, আর ওটা চিন্তা করবেন না, কারণ যে দিয়েছিল সেই কিন্তু নিয়ে গেছে ভালো জায়গায়। আজকে আমরা ছেলে আপনার, আপনার পাশে সবাই আছে কি? আপনারা সবাই নেই?
হ্যাঁ, আমরা সবাই আছি।
হ্যাঁ, আমার এই কাকার বাসা আপনারা আছেন তো সবাই?
হ্যাঁ আছি।
তাহলে উনি ছেলে হারিয়েছে একটা, এক হাজার ছেলে পাশে পাবে আমাদের ডাকলে, তাই না? আমিও কিন্তু ছেলে, তাই অবশ্যই কোনো চিন্তা ভাবনা করবেন না, নিজের শরীরের যত্ন নেবেন, সময় মতো খাবেন, ঠিক আছে? কোনো আপদ বিপদ কিংবা কোনো অর্থনৈতিক সমস্যা যদি হয় একটু জানাবেন আমাদের, আমরা যতটুকু সাধ্য আমরা চেষ্টা করব বাবা, ঠিক আছে? কিন্তু ভাববেন না যে ছেলে নেই, ছেলে আছে এখন আপনার, ঠিক আছে? অবশ্যই আমার যে কাকা, সেই কাকার নাম আরেকবারও তুলে ধরছে, কি নাম?
সুজিত ঘোষ।
সুজিত ঘোষ কাকার নাম। আমার নাম রাকিব শেখ। এই সুজিত ঘোষ আমার কাকা আজকে থেকে। ওনার যে মানসিকতা, ব্যবহার, কথাবার্তা এবং বিগত দিনে ওনার যে একটা ভালো বিজনেস এবং গাড়ি এবং টাকা পয়সা বাড়ি সব সুন্দর একটা ফ্যামিলি ছিল, গচ্ছিত ফ্যামিলি, কিন্তু একটা ছেলে হারানোর পরে সমস্ত কিছু কিন্তু একদম পতন হয়ে যায়, হারিয়ে ফেলে। আজকে কিন্তু উনি অনেক কষ্টের মধ্যে সংসার জীবন চালান। ওনার সংসারে ইনকাম করার কোনো মানুষ নেই, আজকে কোনো পুরুষ নেই। দুটো মেয়ে, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে। আজকে মেয়ে দুটো যদি না দেখে, এই বৃদ্ধ এবং বৃদ্ধা আমার মা এবং এই বাবাকে দেখার কিন্তু কেউ নেই। তাই আপনাদের প্রতিবেশী হিসাবেও দায়িত্ব রয়েছে, পাশে থাকবেন। একটু মানুষ যদি একা থাকে না, মনের দিক থেকে ভেঙে পড়ে। আর একটু যদি কি গল্প করেন, দেখবেন একটা মানুষ একটু মনটা ভালো লাগে, শক্ত হয়। তাই অবশ্যই আমার এই সুজিত ঘোষ যে কাকু, ইনার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন সকলে, এবং এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন অবশ্যই। আর আমার কাকা কাকিমা, আমার বোন, এদিকে আসো, দেখা হলো, আমার পরিচয় হয়ে গেল আজকে। আমি দেবগ্রামে ওনাদের খোঁজে খোঁজে এসে খোঁজ পেয়ে গেলাম। বিগত দিনে কালকে যে একটা আমি ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই কিন্তু ভিডিওটি দেখেছেন এবং আপনারা অনেকেই ফোন করে আমায় কমেন্ট করেছেন যে কেন করলেন। আমার জানি না, আমি এরকম ভিডিও করিনি বিগত দিনে। কালকে কাকাকে দেখে আমার একটা ভিডিও করতে শখ হয়েছিল, তাই আমি ছেড়েছিলাম। তাই অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সকলের প্রিয় Rakhib media এবং সকলের রাকিব ভাই হিসাবে পরিচিতি। Hello India.